আসসালামু আলাইকুম। আজ আসলে একটা জিনিস দেখানোর জন্যই এই ভিডিওটা করছি। সেটা হচ্ছে আমার ছাদ বাগান। ছাদ বাগানে একটা বিশেষ গাছ, সেটা হচ্ছে আমড়া গাছ। আমড়া গাছে কী পরিমাণ আমড়া ধরেছে আমরা যদি দেখি যে বেশ বড় সাইজের আমড়াগুলো, এই যে এগুলো আছে। এছাড়া এখানে অনেক আমড়া ধরেছে। ভেতর দিয়ে যদি যাই তাহলে আমড়া গাছের ভেতরে থোকায় থোকায় আমড়া ধরে আছে। এখানেও অনেক আমড়া ধরছে। তারপরে যদি দেখি যে এখানে একটা সবেদা ধরেছে পাশে, এই যে সরু ফল, এটা এখানে আমড়া ধরেছে, এই যে এখানে আমড়া ধরছে, এই যে আমড়া ধরেছে, এখানে অনেক আমড়া ধরেছে। আবার যদি দেখায় যে আমড়া গাছে আবার ছোট ছোট মুকুলও আসছে, এই যে এই ছোট ছোট মুকুল, এগুলো মুকুল। আবার যে এর থেকে ছোট যদি আরেকটু দেখাই যে এখানেও ছোট ছোট আমড়া ধরেছে। এই যে আসলে দেখতেই চমৎকার লাগে। এটা ছাদ বাগানে ছোট্ট একটা গাছ, কিন্তু পরিপূর্ণ গাছে আমড়ায় পরিপূর্ণ। এখানে এই যে ভিতর দিয়ে আমড়া ধরেছে, প্রচুর আমড়া ধরেছে গাছে। আমড়ার টেস্ট অনেক ভালো, খুব বেশি বড় সাইজ না হলেও কিন্তু আমড়াগুলো দেখতে অনেক ভালো। আমি যদি এক নজর একটু দূর থেকে দেখাই গাছটা, এটা এরকম একটা গাছ, খুবই চমৎকার। আমি আজকে একটু আমরা ছিঁড়ব কয়েকটা, সেটা একটু দেখাবো। তাহলে ঠিক আছে, ভালো থাকবেন সবাই। ছাদের বাগানে একটা অক্সিজেনের কারখানা তৈরি করুন, এই আহ্বান থাকলো।